মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের আজকে এই তমলুক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, আমাদের মৎস্য প্রাণী দপ্তরের পক্ষ থেকে, এটা প্রতি বছরই হয়, এবারও হচ্ছে।
হ্যাঁ।
তো আজকে খুব ভালোভাবে সাড়া পেলাম মানুষের, সবাই এসছে।
হ্যাঁ।
আজকে বিশেষত আমাদের তিনটি অঞ্চলে ছিল, বিষ্ণুপুর 1, 2 এবং পদমপুর 2। তো প্রায় 420 জনের মতো আজকে পাচ্ছে এবং আগামীকাল আছে আমাদের নীলকুণ্ঠা অঞ্চল, অনন্তপুর 2 অঞ্চল এবং শ্রীরামপুর 2। এরকমভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে। খুব সবাই এসছে, ভালোভাবে নিচ্ছে।
আর কী জাতের মুরগি দেওয়া হচ্ছে?
সাধারণত আমাদের এটাকে বলা হয় আড়াই একটা ইয়ে হয়, সে আড়াই এর মুরগি, মানে এটা
হুম। এই এখনও পর্যন্ত কতজনকে দেওয়া হয়েছে?
এখনও পর্যন্ত আমি এক্ষুনি এলাম ওখান থেকেই, এখনও পর্যন্ত প্রায় 300 350 জন হয়ে গেছে, আর 50 জন বেনিফিশিয়ারি এখনও বাকি আছে, 70 জন, 420 আছে আজকে।
যে মুরগি বাচ্চা বিতরণ হচ্ছে সময় কারা কারা ছিলেন উপস্থিত?
আমাদের এখানে পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি ঝর্ণা ম্যাডাম ছিলেন, সহসভাপতি বিডিও সাহেব, আমার বিএলডিও সাহেব, আমি ছিলাম এবং এছাড়াও যারা বেনিফিশিয়ারিজ রয়েছে ওরাও সবাই উপস্থিত ছিলেন।
এই যে মুরগি বাচ্চা বিতরণ করা হচ্ছে, এর ফলে গ্রামীণ অর্থনীতি কী প্রভাব পড়ে, কী বলবেন?
বলতে গেলে আমাদের এই তমলুক ব্লকের মধ্যে অনেকেই এই পশুপালনের সাথে যুক্ত, আমাদের সামনে প্রাণী মেলাও আছে, যাই হোক, তো আমাদের অনেকেই আমাদের এর সাথে যুক্ত। এতে আমাদের গ্রামের স্টেবিলিটি, মানে যে অর্থনৈতিক স্টেবিলিটিটা অনেক সুন্দর হয়। মানে যারা গরিব, এই অনেকেই আছে চাষ করে মুরগির, আমার বিএলডিও দপ্তরেও আসে অনেকেই কথা বলে, আর এটার জন্য অনেকভাবেই ওরা উপকৃত হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঞ্জুর আনোয়ার, মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ, তমলুক পঞ্চায়েত সমিতি।
মুরগি বাচ্চা দেওয়া হলো বলতে তমলুক ব্লক পঞ্চায়েত সমিতির তরফ থেকে যে মুরগি বাচ্চা ডিস্ট্রিবিউশন হলো তা খুব সুন্দর পরিবেশে লাইন দিয়ে এসে বেনিফিশিয়ারিরাই ওনারা মুরগি বাচ্চা নিলেন এবং বাচ্চা 28 দিনের নিয়ম মাফিক যা সরকারের সেই নিয়ম মাফিক 28 দিনের বাচ্চা দেওয়া হয়েছে এবং বাচ্চার গায়ে অলরেডি পালক ফুটে গেছে, একটা বাচ্চা কিন্তু মরবে না এরকম অবস্থাতেই আমরা বাচ্চা দিয়েছি এবং লাইন ধরে খুব সুন্দর নিয়মে বাচ্চাটা দেওয়া হয়েছে।
হুম। কতজনকে দেওয়া হলো?
আজকে দেওয়া হয়েছে 420 ইউনিট, 420 জনকে দেওয়া হয়েছে 10 পিস করে, একজন একজন ব্যক্তি 10টা মুরগি বাচ্চা নিয়ে গেছে।
যারা মুরগি প্রাপক, যারা নিতে আসছে, কেউ কেউ বলছে ছোটো মুরগি দেওয়া হচ্ছে, বড়ো মুরগি দেওয়া হচ্ছে, এই ব্যাপারটা কি যদি বলেন?
এরকম কিছু ইয়ে নেই। আমি অলরেডি প্রথমে স্টার্টিংয়ে আমি ছিলাম, দেখলাম খুব সুন্দর, এবং আমি মাঝখানে গিয়েও আমি দেখলাম খুব সুন্দর। যিনারা বলেছেন তিনারা অহেতুক কোনো ইস্যু তোলার জন্য বলেছেন, ভিত্তিহীন এটা আর কি।
না, পাশেই আজকে বিরোধীদের একটা প্রোগ্রাম চলছিল, তারাও মুরগি বাচ্চা নিয়ে অভিযোগ করছে যে ওনারা পাচ্ছে না, এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, একদম একদম। ওনারা ওনাদের মতো করেই বলেন, কারণ ওনারা হচ্ছে বিরোধী। বিরোধীদের যেটা উদ্দেশ্য কোনো কিছুতেই একটা ইস্যু তুলে ধরবে। ওনারা এইভাবে ইস্যু তোলেন যে যেটা একটা হাইলাইট হওয়া যায়।